পৃথিবীতে হাজার হাজার বছর ধরে মানবজাতি বসবাস করে আসছে। কিছু কিছু মানব সম্প্রদায় রয়েছে যারা এখন পর্যন্ত আধুনিক বিশ্বের ব্যাপারে কিছুই জানে না। তারা এখনও গহীন জঙ্গলে বাস করে। আদিম যুগের মতো এখনও তারা শিকার করে জীবনযাপন করে থাকে। তাই আধুনিক বিশ্বে এখনও তারা একরকম অজানাই রয়ে গেছে। যেখানে সারা দুনিয়া নানা ধরনের আধুনিক প্রযুক্তি নিয়ে ব্যস্ত, সেখানে এখন পর্যন্ত তাদের কাছে কোনো শিক্ষার আলোই পৌঁছায়নি। হ্যাঁ দর্শক, আজকে আমরা এমনই এক উপজাতি সম্পর্কে জানতে চলেছি যারা সারা বিশ্বে পিগমি নামে পরিচিত। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। আর শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম অজানা এবং অদ্ভুত ভিডিও আপনারা সবসময় দেখতে পারবেন। পিগমি মধ্য আফ্রিকার একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী যারা প্রধানত খর্বকায় বলে বিশেষভাবে পরিচিত। পিগমি শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে। এর অর্থ হলো কনুই পর্যন্ত। তবে ব্যবহারিক দিক বিবেচনায় ক্ষুদ্র কোনো কিছু বোঝাতে পিগমি শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এই জনগোষ্ঠী সাধারণ মানুষের থেকে ছোট আকৃতির হয় বলে এদের পিগমি বলা হয়ে থাকে। বলা হয় এরা আফ্রিকার আদিমতম জনগোষ্ঠী। দক্ষিণ পূর্ব এশিয়াতেও এদের অস্তিত্ব ছিল। ফিলিপাইনের ইয়াতা অধিবাসীরা মূলত পিগমি নামে পরিচিত। আন্দামান দ্বীপপুঞ্জেও পিগমিদের অস্তিত্ব আছে। এরা আছে পাপুয়া নিউগিনিতেও। পিগমি বলতে সাধারণত খর্বকায় যে কোনো প্রাণী বোঝানো হলেও পিগমি মূলত বামনাকৃতির জঙ্গলবাসী একটি সুপ্রাচীন মানব সম্প্রদায়। ইতিহাসে পিগমিদের অসভ্য, বর্বর বা ভয়ঙ্কর বন মানুষ বলা হলেও এরা কিন্তু খুবই শান্তিপ্রিয় জাতি। খ্রিস্টপূর্ব 2250 সনের একটি চিঠিতে পিগমিদের উল্লেখ পাওয়া যায়। সভ্যতার ক্রমবিকাশের ধারায় বিংশ শতাব্দীতে এই জাতিগোষ্ঠী বিলুপ্তির পথে রয়েছে। বর্তমানে সারা পৃথিবীতে পিগমিদের সংখ্যা 1 লক্ষের বেশি হবে না। এদের উচ্চতা সর্বোচ্চ 4.5 ফুট হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক আর শিশুর মধ্যে উচ্চতার তফাৎ করা তাই খুবই কঠিন। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এ খর্বাকৃতির কারণ হল শরীরের উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় IGF নামের উপাদানটি কাজ করে, পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না। এ কারণেই এরা খর্বকায় হয়ে থাকে। তবে গবেষকরা মনে করেন তাদের এই খর্বাকৃতি হওয়ার কারণ হচ্ছে তাদের আবাসস্থল। তারা বনের অনেক গভীরে বাস করে আসছে। জঙ্গলে পিগমিরা নিজেরাই ঘরবাড়ি তৈরি করে। তাদের ঘরবাড়িগুলো আকারে উচ্চতায় ছোট হয়। তারা গাছের ডাল বাঁকিয়ে ছোট ছোট কুড়ে ঘর তৈরি করে তাতেই বসবাস করে। তাদের এই ছোট আকৃতির ঘরে বসবাস করার কারণে তাদের আকৃতি ছোট হয়ে থাকে। জঙ্গলে টিকে থাকার জন্য ছোট আকৃতি বিশেষ সুবিধা দান করে এবং সহজেই খাপ খাইয়ে নিতে পারে। এই কারণেই পিগমিরা এরকম খর্বাকৃতি হয়ে থাকে।
পৃথিবীর বিভিন্ন জায়গায় পিগমিরা বসবাস করলেও আফ্রিকার কঙ্গো জঙ্গলে এরা সবচেয়ে বেশি সংখ্যায় বসবাস করে। কিন্তু বর্তমানে জঙ্গল ছোট হয়ে যাওয়ার কারণে এদের অস্তিত্ব কমে যাচ্ছে। এদের বেঁচে থাকাটা কঠিন হয়ে যাচ্ছে। আগেই বলেছি এরা পৃথিবীর আদিমতম জাতি। জঙ্গলবাসী এই আদিমানব শিকার করে জীবন ধারণ করে। আদিম মানুষের মতো দল বেঁধে পিগমিরা শিকারে যায় এবং বন্য পশু শিকার করে। শিকারে যাওয়ার পূর্বে তারা বিশেষ মন্ত্র পাঠ করে এবং তাদের বিপদ ও অমঙ্গল থেকে রক্ষা পাওয়ার জন্য তারা তাদের দেবতাদের কাছে প্রার্থনা করে। এরা সবচেয়ে পছন্দ করেন বল্লু ঢুকার নামের এক ধরনের ছোট হরিণ। পিগমিরা শিকার ধরে জালে আটকে। এই জাল তৈরি করা হয় এনকোসা নামের এক ধরনের দৃঢ় গুল্ম দিয়ে, ফলে জালগুলো খুবই শক্ত হয়। পশু শিকারের সময় তারা কুমার সমান করে জালগুলো পেতে ছোট কাঠের টুকরা দিয়ে নিচগুলো ভালো করে আটকে তারপর শিকারকে তাড়িয়ে জালে এনে আটক করেন। শিকার যদি হাতি বা ওই ধরনের বড় আকৃতির কিছু হয়, তবে জালবন্দি অবস্থায় তীর মেরে দুর্বল করে দেওয়া হয়। শিকার নিয়ে তারা দল বেঁধে গ্রামে ফেরেন। এ সময় পিগমি নারীরা দল বেঁধে নাচে। তাদের বিশ্বাস, গর্ভাবস্থায় কোনো মহিলার সামনে এই শিকার ও শিকার পরবর্তী উৎসব সৌভাগ্যের প্রতীক। শুধু শিকার নয়, পিগমিরা বনের বিভিন্ন ফলমূল এবং মধু খাদ্য হিসেবে গ্রহণ করে। শুধুমাত্র ছেলেরা শিকার করে তা কিন্তু নয়, বরং মেয়েরাও শিকারে অংশগ্রহণ করে। পিগমি মেয়েরা মূলত বেশিরভাগ সময় মাছ ধরে। তারা শিকার করতে খুবই দক্ষ। তারা অনেক দূর থেকেই শিকারের অস্তিত্ব টের পেয়ে যায়। তারা পশুর পায়ের ছাপ দেখে পশুকে অনুসরণ করে। পশুর পায়ের ছাপ দেখে তারা আন্দাজ করে কোন ধরনের পশু এবং তার বয়স কত। পিগমি জাতির মধ্যে কঠোর সামাজিক প্রথা রয়েছে। পিগমি জাতি গোষ্ঠীর একজন দলনেতা থাকে, আর এই দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। দলনেতাকে তুখোড় শিকারী হতে হয়। শিকার, প্রার্থনা, উৎসব সবকিছু দলনেতার তত্ত্বাবধানে হয়ে থাকে। শিকারের পর তারা উৎসব করে এবং বন দেবতার কাছে প্রার্থনা করে। তারা নাচ এবং গান করে থাকে এবং এইসব অনুষ্ঠানে ছোট থেকে বড় সবাই অংশগ্রহণ করে। পিগমিদের নিজস্ব কোনো ধর্ম নেই, তারা শুধু বন দেবতার প্রার্থনা করে। এরা খুবই কুসংস্কারাচ্ছন্ন জাতি। পিগমিদের নির্দিষ্ট কোনো ভাষা নেই। এরা মূলত কম ভাষা ব্যবহার করে থাকে। এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর থেকে দূরত্ব বজায় রাখতে পছন্দ করে। মূলত এরা ইশারার মাধ্যমেই তাদের বেশিরভাগ কথা বলে থাকে। পিগমিদের মধ্যে আবার বেশ কিছু উপজাতি রয়েছে। এদের কয়েকটি উপজাতি হলো বাঁকা, মুবুতি এবং নিগৃত। ক্যামেরুন, কঙ্গো এবং গ্যাবনের জঙ্গলে বাঁকা উপজাতিরা বসবাস করে। কঙ্গোতে মুবুতি প্রজাতির প্রায় 30 থেকে 40 হাজার পিগমি উপজাতি রয়েছে। পিগমিরা পৃথিবীর আদিম একটি জাতি, কিন্তু বর্তমানে বন জঙ্গল ধ্বংস হয়ে যাওয়ার কারণে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। তাই আমাদের উচিত এই জাতিকে বেঁচে থাকার জন্য সাহায্য করা এবং তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য বন জঙ্গল ধ্বংস না করা। আধুনিক ও সভ্য মানুষ হিসেবে আমাদের উচিত তাদের সাথে সংবেদনশীল আচরণ করা, যাতে তাদের অস্তিত্ব টিকে থাকে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো অজানা রহস্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।